প্রিয় সি শিক্ষার্থী বন্ধুরা এস সি একাডেমির পক্ষ থেকে তোমাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো তো আজকে আমরা মডিফায়ার এর উপর বোর্ডের কোশ্চেন সমাধান করবো এক্সারসাইজ ফোর তোমরা দেখো দিনাজপুর বোর্ড দুই সালে এই প্রশ্নটা এসেছিল দেখি আমরা সমাধান করার চেষ্টা করি বাংলাদেশ ইজ আ কান্ট্রি ব্র্যাকেটে আছে প্রি দ্য নাউন আমরা জানি প্রি মডিফাই দ্য নাউন মিন্স অ্যাজেটিভ অবশ্যই আমাদের একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাজেটিভ ব্যবহার করতে হবে কান্ট্রি নাউনের পূর্বে বাংলাদেশ একটি দেশ যদি এমন হয় বাংলাদেশ একটি ছোট্ট দেশ তাহলে উত্তর হবে স্মল এবং স্মলটাই হচ্ছে অ্যাজেটিভ এখানে আমরা উত্তর হিসেবে স্মল লিখতে পারি এবার দেখো দো ইট ইজ আ স্মল কান্ট্রি ইট হ্যাজ আ পপুলেশন ব্র্যাকেটে আছে প্রি মডিফাই দ্য নাউন আমরা জানি প্রি মডিফাই দ্য নাউন মিনস হচ্ছে অ্যাজেটিভ অ্যাজিটিভ ব্যবহার করতে হবে অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট অ্যাজেটিভ ব্যবহার করতে হবে যদিও বাংলাদেশ ছোট দেশ বাংলাদেশ জনসংখ্যা বাংলাদেশের একটা বিশাল বড় জনসংখ্যা আছে তাহলে আমরা এখানে ইট হ্যাজ এ লস পপুলেশন বিশাল জনসংখ্যা আছে তাহলে বিশাল বাংলার ইংরেজি হচ্ছে লাজ এবং এটি একটি অ্যাজেটিভ আমরা এখানে লাজ এজ এটি ব্যবহার করতে পারব এবারে দেখো পিপল ডিপেন্ড অন এগ্রিকালচার ব্র্যাকেটে আছে প্রি মডিফাই দ্য ভার্ভ উইথ অ্যান অ্যাডভার্ভ অর্থাৎ এখানে একটা আমাদের অ্যাডভার ব্যবহার করতে হবে হাউ ওয়েন হায়ার ওয়াই দিয়ে প্রশ্ন করে যে ওয়ার্ড পাওয়া যায় সেটি হচ্ছে অ্যাডভার মানুষ কৃষির উপর নির্ভর করে যদি এমন হয় মানুষ প্রধানত কৃষির উপর নির্ভর করে তাহলে প্রধানত বাংলার অ্যাডভার্ব হচ্ছে মেনলি অথবা বেসিক্যালি আমরা এখানে মেনলি অথবা বেসিক্যালি এই অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার্ভটা ব্যবহার করতে পারি আমরা যে কোনো একটা উত্তর লিখব পরীক্ষার খাতায় আমরা এখানে মেনলি লিখলাম কারণ বানানটা সহজ এবারে দেখো কাইন্ডস অফ ক্রোপস ব্র্যাকেটে আছে পোস্ট মডিফাই উইথ যেভাবে অ্যাডভার পাওয়া যায় ঠিক একইভাবে অ্যাডভার ফ্রেজও পাওয়া যায় অ্যাডভার বললে একটা ওয়ার্ড ব্যবহার করতে হয় আর অ্যাডভার ফ্রেজ বললে দুই ততোধিক ওয়ার্ড ব্যবহার করতে হয় অর্থাৎ এখানে আমাদের হাউ হোয়েন হায়ার হোয়াই দিয়ে প্রশ্ন করে আমরা অ্যাডভার ফ্রেজ পেতে পারি গ্রো ডিফারেন্ট তারা বিভিন্ন ধরনের ফসল ফলায় যদি এমন হয় সারা বছর ধরে তারা বিভিন্ন ধরনের ফসল ফলায় সারা বছর ধরে তাহলে এর ইংরেজিটি হবে অল দ্য ইয়ার রাউন্ড তাহলে আমরা এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার ফ্রেজ হিসেবে অল দ্য ইয়ার রাউন্ড এই ফ্রেজটা এই অ্যাডভার ফ্রেজটা ব্যবহার করতে পারি এবার দেখো উই কারেন্সিস বাই এক্সপোর্টিং সাম অফ দিস ক্রোপস ব্র্যাকেটে আছে প্রি মডিফাই দ্য নাউন উইথ অ্যান অ্যাজেক্টিভ অর্থাৎ আমাদের এখানে একটা অ্যাজেক্টিভ ব্যবহার করতে হবে অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট অ্যাজেটিভ ব্যবহার করতে হবে আমরা কারেন্সিস মুদ্রা অর্জন করি কেমন মুদ্রা বৈদেশিক মুদ্রা বৈদেশিক বাংলার ইংরেজি হচ্ছে ফরেন এবং এটি একটি অ্যাজেকটিভ তাহলে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাজিটিভ হিসেবে এখানে ফরেন এই শব্দটা ব্যবহার করতে পারি এবার দেখো উই আর অলসো রিসোর্সেস প্রি উইথ দ্যান এখানে আমাদের একটা ব্যবহার করতে হবে অবশ্যই সেটা হবে অ্যাপ্রোপ্রিয়েট আমরা সমৃদ্ধ রিসোর্সেস সম্পদ আমরা সম্পদে সমৃদ্ধ কেমন সম্পদ প্রাকৃতিক সম্পদে আমরা সমৃদ্ধ এবং প্রাকৃতিক বাংলার ইংরেজি হচ্ছে ন্যাচারাল এবং এটি একটি অ্যাজেটিভ তাহলে আমরা এই অ্যাপ্রোপ্রিয়েট অ্যাজেটিভ ব্যবহার করতে পারি এখানে নাও উই আর এই ন্যাচারাল গ্যাস ফ্রম আন্ডারগ্রাউন্ড ব্র্যাকেটে বলছে পোস্ট মডিফাই দ্য অ্যাজেটিভ উইথ অ্যান ইনফিনিটিভ আমরা জানি ইনফিনিটিভ মিনস টু প্লাস ভার বেস ফর্ম অবশ্যই আমাদের এখানে টু প্লাস ভার বেস ফোন ব্যবহার করতে হবে এখন উই আর আমরা সক্ষম ন্যাচারাল গ্যাস গ্যাস প্রাকৃতিক আন্ডারগ্রাউন্ড সক্ষম খনি থেকে আমরা প্রাকৃতিক গ্যাস তুলতে বা উঠাতে সক্ষম আমরা এখানে গ্যাস তোলার ক্ষেত্রে এক্সট্রাক্ট এই ভাবটা ব্যবহার করা হয়ে থাকে আমরা এখানে টু এক্সট্রাক্ট এই ইনফিনিটিভ ব্যবহার করতে পারবো অথবা সংগ্রহ করতে সক্ষম টু কালেক্ট আমরা এখানে যে কোনো একটা ব্যবহার করব টু এক্সট্রাক্ট এবার দেখো ইন্ডাস্ট্রিজ আওয়ার আর অলসো রাইজিং ফুল স্টপ ব্র্যাকেটে বলছে পোস্ট মডিফাই দ্য ভার অ্যাডভার পরিষ্কার আমাদের এখানে একটা অ্যাডভার ব্যবহার করতে হবে আমরা জানি কিভাবে অ্যাডভার পাওয়া যায় আমাদের শিল্প রাইজিং আর রাইজিং বিকশিত হচ্ছে দ্রুত গতিতে বিকশিত হচ্ছে দ্রুত গতিতে গতিতে বাংলার ইংরেজি হচ্ছে রেফিডলি এবং রেপিডলি হচ্ছে একটা অ্যাডভার আমরা এখানে রেপিডলি এই অ্যাডভারটা ব্যবহার করতে পারবো অথবা ফাস্ট দ্রুত গতিতে আমরা এখানে ফাস্ট রেপিডলি যে কোনো একটা ব্যবহার করতে পারবো রেপিডলি এবারে দেখো উই এক্সপোর্ট প্রোডাক্টস টু ডেভেলপড কান্ট্রিস এখানে একটা আমাদের নাউন নাউনটিভ ব্যবহার করতে হবে আমরা জানি নাউন এজিটিভ মানে হচ্ছে নাউনের পূর্বে নাউন নাউনের পূর্বে নাউন তাহলে প্রোডাক্টস এই নাউনের পূর্বে আমাদের একটা নাউন ব্যবহার করতে হবে যেটা অ্যাজিটিভের কাজ করবে যদি আমরা এখানে ব্যবহার করি উই এক্সপোর্ট আমরা রপ্তানি করি প্রোডাক্টস গার্মেন্টস গার্মেন্টস প্রোডাক্টস তাহলে গার্মেন্টস একটি নাউন যদি বলি প্লাস্টিক প্রোডাক্টস প্লাস্টিক একটা নাউন আমাদের যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারব গার্মেন্ট প্রোডাক্টস টু ডেভেলপ কান্ট্রিজ উন্নত দেশগুলোতে এবারে দেখো ইন দিস রিগার্ড উই হ্যাভ অলরেডি আর্ড আ রেপিটেশন ব্র্যাকেটে বলছে প্রি মডিফাই দ্য নাউন আমরা জানি প্রি প্রি মডিফাই মডিফাইড নাউন মিনস এখানে একটা আমাদের ব্যবহার করতে হবে অবশ্যই সেটা হবে উপযুক্ত অ্যাজেটিভ এ ব্যাপারে উই হ্যাভ অলরেডি আর্ড আমরা ইতিমধ্যে অর্জন করেছি আর রেপুটেশন খেতে বড় খ্যাতি অর্জন করেছি তাহলে আমরা বলতে পারি গ্রেট রেপুটেশন ভালো খেটি আমরা অর্জন করেছি তাহলে আমরা বলতে পারি গুড রেপুটেশান তাহলে রেপুটেশন নাউনের পূর্বে আমরা গুড অথবা গ্রেট যে কোনো একটা আমরা যে কোনো একটা অ্যাজেটিভ আমরা এখানে ব্যবহার করতে পারবো আমরা সহজ অ্যাজেটিভ হচ্ছে গুড হ্যাঁ তোমাদের অনেক অনেক ধন্যবাদ আশা করছি তোমরা অনেক অনেক এনজয় করেছ আশা করছি অনেক অনেক ভালো লেগেছে যদি তোমরা ক্লিয়ারলি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাদের প্রিভিয়াস মডিফায়ার উপর যে ক্লাসগুলো আছে তোমরা অবশ্যই অবশ্যই সেগুলো দেখবে আশা করি মডিফায়ার সমস্যা সমাধান হয়ে যাবে তোমরা ভালো থেকো সুস্থ থেকে আবার দেখা হবে আবার কথা হবে আল্লাহ হাফেজ